হ্যালো ফ্রেন্ডস, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। যদিও আপনারা এই রেসিপিটি সবাই অনেকেই বানিয়ে থাকেন, কিন্তু এটি একদম আমার বানানো রেসিপি। তাই আপনাদের সাথে একদম নতুন পদ্ধতি কিভাবে আমি এই রেসিপিটা বানাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এটি হচ্ছে আমি এখানে যে রেসিপিটি বানাচ্ছি সেটি হচ্ছে গ্রিন মুগ ডালের ধোসা। এখানে আমি ধোসা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আপনার 200 গ্রামের মতো মুগ ডাল এখানে নিয়ে নিয়েছি, গ্রিন মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিড়ে। এখানে আপনারা চাইলে চিড়ে নাও দিতে পারেন। এখানে আমি চিড়েটা অ্যাড করছি এই কারণেই, খুব খেতে এটি টেস্টি হবে, মানে খুব ক্রিস্পি লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি আদা আর দুটি কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো আমার এখানে লাগছে। এবার এখানে এই মুগ ডালটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, 4 ঘন্টার জন্য এটিকে ভিজাতে দেব। তারপর আবার আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, আমি 4 ঘন্টা বাদে আবার ফিরে এলাম। এখানে আমার পেস্টটা দেখুন, যে মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পেস্টটা বানানো হয়ে গেছে। এইবার পেস্টটা দেখুন, খুব সুন্দর পেস্টটি বানানো হয়েছে। এইবার এর সাথে কি কি অ্যাড করছি সেই উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা পেস্ট করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল, এখানে দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ মতো দিয়ে দিলাম। এইবার এখানে অ্যাড করছি ইনো। এখানে ছোট চামচের 1 চামচ মতো ইনো অ্যাড করছি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি এখানে সামান্য জল অ্যাড করছি, কারণ এখানে যেহেতু আমি ইনো দিয়েছি তার জন্য এখানে অল্প পরিমাণ জল অ্যাড করছি। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা ইনো নাও দিতে পারেন। এখানে আমি ইনোটা অ্যাড করেছি এই কারণে, ইনোটা দিলে খুব ফ্লাফি হবে, এই কারণে আমি ইনোটা দিয়েছি। দেখুন খুব সুন্দর করে আমার পেস্টটা বানানো হয়ে গেছে। এখানে ব্যাটারটা ভালোভাবে আরেকটু ভালো করে রেডি করে নিচ্ছি।
দেখুন ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এইভাবে ব্যাটারটাকে রেডি করতে হবে। এবার আমার ব্যাটার বানানো কমপ্লিট। এইবার আমি এর সাথে নারকেলের চাটনিটাও বানাবো। নারকেলের চাটনি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নারকেলের চাটনিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি, এখানে নারকেল কুড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চীনা বাদাম, এখানে নিয়েছি ছোলা, এখানে যে ছোলা ভাজা হয় সেই ছোলা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা, দুটি কাঁচা লঙ্কা, আর নিয়েছি পাতিলেবু। পাতিলেবুটাকে দুটো চির করে নিয়েছি। আর এখানে আমি রসুন অ্যাড করছি না, সম্পূর্ণই এটি নিরামিষ করছি, নিরামিষ রেসিপি, তাই এখানে রসুন অ্যাড করছি না। আপনারা চাইলে এই চাটনিটা বানানোর জন্য রসুনও অ্যাড করতে পারেন। চলুন এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে ধোসাটি বানাবো। বন্ধুরা, এবার আমি ধোসা বানানোর জন্য তাওয়াটা গরম করতে দিয়েছিলাম। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সামান্য জল এখানে ছিটিয়ে নিচ্ছি। এই ধোসাটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, কারণ এখানে তেল একদমই লাগে না, মানে খুব সামান্য পরিমাণ, পরে সামান্য তেল দেব, কিন্তু এখানে তেল লাগে না। এটা খুবই স্বাস্থ্যের জন্য উপকারী। বাচ্চাদের জন্য আপনারা এটা টিফিনে বানিয়ে দিতে পারেন, বাচ্চা বড় সবার জন্যই এই রেসিপিটি খুবই ভালো। বাড়িতে আপনারা এইভাবে বানাতে পারেন। আমি এখানে এক হাতা দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এভাবে দিয়ে দিচ্ছি। এবার এক পিঠ ভালোভাবে হতে দিচ্ছি। এইভাবে এক পিঠ হচ্ছে, একটু সময় লাগছে। প্রথমে হাই ফ্লেম দিতে হবে। যখন আমি প্রথমে দিচ্ছি তখন একটু হাই ফ্লেমে রাখতে হবে, তারপরে ফ্লেমটাকে লো করে দিতে হবে। এইভাবে 30 সেকেন্ড হাই ফ্লেম, আবার 30 সেকেন্ড লো ফ্লেম, এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এক পিঠ এখনও এটা হয়নি, একটু টাইম লাগছে। আচ্ছা বন্ধুরা, এই যে আমি পেস্টটা বানিয়েছিলাম, ব্যাটারটা রেডি করার সময় একটু বেসন এখানে আপনারা অ্যাড করে দিতে পারেন। আমি এখানে পরে বেসনটা অ্যাড করেছি, সেটা বলা হয়নি বা দেখানো হয়নি, কিন্তু সামান্য পরিমাণ আমি এখানে ব্যাটারটা রেডি করার সময় বেসন অ্যাড করে নিয়েছিলাম। বেসনটা অ্যাড করলে কি হবে, ভালোভাবে এই যে ধোসাটা বানাচ্ছি এটা খুব ভালোভাবে উঠবে, তার জন্য এখানে আমি অল্প বেসন অ্যাড করে নিয়েছিলাম। এক পিঠ হচ্ছে, একটু সময় দিচ্ছি, আবার কিছুক্ষণ পরে ফিরে আসছি।
এইবার একটু সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, অল্প সাদা তেল এখানে ব্রাশ করে নিচ্ছি, বেশি তেল একদমই লাগবে না, খুবই সামান্য। একটু হতে দিচ্ছি। হ্যাঁ, দু পিঠটাই আমার এইভাবে দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এটিকে তুলে নেব। এইভাবে একের পর একটা একটা করে আমি ভেজে নেব। আর একটি সেম প্রসেসে আর একটু এইভাবে ভেজে নিচ্ছি। এক পিঠ হতে দেব, 30 সেকেন্ড একটু সময় লাগবে, তারপর আবার ফিরে আসছি। আমি কিছুক্ষণ পর আবার ফিরে এলাম। এখনও এটি ভালোভাবে হতে সময় লাগবে। 30 সেকেন্ড হাই ফ্লেমে, 30 সেকেন্ড লো ফ্লেমে, এইভাবে লো টু হাই ফ্লেম এইভাবে পুরো ধোসাটাকে বানিয়ে নিতে হচ্ছে। এইভাবেই বানিয়ে নেবেন। প্রথমে 30 সেকেন্ড হাই ফ্লেমে দেবেন, 30 সেকেন্ড লো ফ্লেমে দেবেন। এখনও একটু হবে, একটু টাইম লাগবে, তারপর আবার আপনাদের কাছে ফিরে আসছি। এখনও কিছুক্ষণ সময় লাগছে। এইভাবে এক পিঠ হয়ে গেছে, আবার আরেক পিঠ আমি এভাবে উল্টে দিয়েছি। এভাবে এপিট ওপিট করে ভালোভাবে জিনিসটা ভেজে নিতে হবে। প্রথমে 30 সেকেন্ড হাই ফ্লেমে দেবেন, তারপরে 30 সেকেন্ড লো ফ্লেমে দেবেন। পরে আর কিন্তু ফ্লেমটাকে হাই করবেন না, পরে লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। আমার দু পিঠই ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নেব। আমার এখানে ধোসা বানানো কমপ্লিট। এখানে মুগ ডালের যে ধোসাটা আমি বলেছিলাম সেটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন যে নারকেলের চাটনিটা বানাবো সেটি আপনাদের সাথে শেয়ার করছি, কিভাবে আমি নারকেলের চাটনিটা বানাবো। এখানে নারকেলের চাটনি বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো প্রথমে দেখিয়েছিলাম সেই সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। নারকেল কোড়া, তারপরে বাদাম, তারপরে ছোলা ভাজা, তারপরে এখানে নিয়েছি দুটি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন দিয়েছি। আর এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে পেস্ট করে নিচ্ছি মিক্সিং জারে। পেস্টটা এখানে আমি করে নিচ্ছি, ভালো করে এখানে পেস্টটা বানিয়ে নিচ্ছি। পেস্টটা এখানে বানানো হচ্ছে। আর একটু আমি ধনে পাতা এখানে অ্যাড করে নিয়েছি। এখানে ধনে পাতাটা দিয়ে আরেকবার পেস্টটা ভালো করে করে নেব। এবার পেস্টটা আমার বানানো হয়ে গেছে। আমি এখানে এবার কড়াটা গরম করতে দিয়েছিলাম, এখানে সাদা তেল দিয়ে দিলাম।
তেল এখানে আমার গরম হয়ে গেছে। এবার আমি দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব 1 চামচ কালো সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা খুবই লোতে রাখতে হবে এই সময়। খুবই হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নারকেলের চাটনি বানালে খুবই ভালো লাগবে, টেস্টি লাগবে। এইভাবে বানিয়ে দেখবেন। নারকেলের চাটনি আমার বানানো কমপ্লিট। এইভাবে নারকেলের চাটনি আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার এখানে মুগ ডালের রেসিপি, গ্রিন মুগ ডালের ধোসা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে এবং নারকেলের চাটনিও বানানো কমপ্লিট। আমি এবার সুন্দর করে এখানে দেখুন সার্ভ করে নিয়েছি। খুবই সুস্বাদু এবং টেস্টি লাগবে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই গ্রিন মুগ ডালের রেসিপিটি যদি ভালো লেগে থাকে, ধোসা, গ্রিন মুগ ডালের যে ধোসা বানানোর রেসিপিটি এবং নারকেলের চাটনিটি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার Home Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।